এশিয়া কাপ নিয়ে বাংলাদেশের স্বপ্ন অনেক দিনের। উনিশশো চুরাশি সালে প্রথমবার অনুষ্ঠিত হয়েছিল এশিয়া কাপের বাংলাদেশের অংশ। তবে উনিশশো ছিয়াশি সালে শ্রীলঙ্কার প্রথমবার অংশগ্রহণ করে। সেই থেকে প্রায় চার দশকের লড়াই, কিন্তু এখনো শিরোপা হাতে ওঠেনি টাইগারদের। আন্তর্জাতিক ক্রিকেট টুর্নামেন্টের মধ্যেও এশিয়া কাপ একটি, কিন্তু কাপটি ছুঁয়ে দেখার সৌভাগ্য হয়নি বাংলাদেশের। তিনবার এশিয়া কাপের ফাইনালে গিয়েও ফিরতে হয়েছে খালি হাতে রানার্স আপ হয়ে। তবে গ্রুপ পর্বের বিপক্ষে এবার এশিয়া কাপের মিশন শুরু করেছে বাংলাদেশ। তবে শুরুটা ভালো হলেও দ্বিতীয় ম্যাচে লঙ্কানদের বিধ্বংসী ব্যাটে ছয় উইকেট হেরে যায় টাইগাররা। এরপর আবার ঘুরে দাঁড়ালো রাস্তায় আফগানিস্তানকে হারায় আট রানে। পয়েন্ট টেবিলের সমীকরণে পৌঁছে যায় সুপার ফোরে। তবে লিটন দাসের নেতৃত্বে বাংলাদেশের সামনে এখনো বাকি দুই ম্যাচ, আর সেরা দুই থেকে ফাইনালে উঠতে হলে প্রত্যেকটা ম্যাচই সমান গুরুত্বপূর্ণ। কিন্তু বিশেষজ্ঞদের মতে গ্রুপের পর ব্যাটিং কোনো সমস্যায় দেখা না গেলেও বোলিং এর অভাব যেন থেকেই যাচ্ছে। বিশেষ করে আফগানিস্তানের বিপক্ষে বোলিং নিয়ে অনেক সমালোচনার সম্মুখীন হয়েছে টাইগাররা। সেই ম্যাচে চার বোলারের বাইরে শামীম হোসেন পাটোয়ারি ও সাইফ হোসেনকে বোলিং করতে হয়েছিল। ম্যাচের সুপার ফোরে টাইগারদের পরবর্তী ম্যাচ হবে ভারত ও পাকিস্তানের বিপক্ষে, যারা ক্রিকেট অঙ্গনে বড় দুটি দল। এশিয়া কাপের বড় টুর্নামেন্ট যে কোনো কিছুই হতে পারে। তবে অতীতেও দেখা গেছে পূর্ণ চাপের ম্যাচের কারণে বাংলাদেশ তিনবার এশিয়া কাপের ফাইনাল খেলেছে, দু হাজার বারো, দু হাজার ষোলো এবং দু হাজার আঠারো সালে। দু হাজার বারো সালে ফাইনাল খেলে পাকিস্তানের বিপক্ষে দুই রানে হেরে যায় মুশফিকুর রহমানের দল। দু হাজার ষোলো সালে এশিয়া কাপ মিরপুরে আবার পাকিস্তানকে হারিয়ে ফাইনালে পৌঁছায়, কিন্তু ফাইনালে শক্তিশালী ভারতের কাছে হেরে যায় বাংলাদেশ। দু হাজার আঠারো সালে দুবাইয়ে ফাইনাল শ্রীলঙ্কা ও বাংলাদেশকে হারিয়ে আবারও ফাইনালে পৌঁছে যায়, কিন্তু শেষ পর্যন্ত ভারতের কাছে হেরে যায় টাইগাররা। এবার কাছাকাছি গিয়েও স্বপ্ন অপূর্ণ থেকে গেছে। তবে সেই দীর্ঘযাত্রা প্রমাণ করে বাংলাদেশ এখন আর শুধু অংশগ্রহণকারী নয়, বরং এশিয়ার অন্যতম শক্তিশালী দল।